আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আমরা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকের আমাদের রান্না করব আমাদের দ্বিতীয় নাম্বার সেই কুমার বড় হয়ে গেছে। প্রথমটা রান্না করছি সেদিন দেখেছেন, আজকে আবার দ্বিতীয় নাম্বারটা রান্না করব। চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমার দিয়ে আজকে একটা রেসিপি হবে। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে দেখেন। অল্প করে এখন একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু রসুন বাটা দিলাম। এখন একটু নেড়ে দিচ্ছি। লাল করে ভেজে চিংড়ি মাছ পেঁয়াজটা তেলে পর ভেজে তারপর একটু পানি দিয়ে দিবেন, পুড়ে না যায়। অল্প করে একটু পানি দিবেন। এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, দেখবেন এরকম দিবেন আপনারাও। দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। ছোট করে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা এরকম দেবেন। এখন একটু নেড়ে দিচ্ছি, কালারটা কত সুন্দর দেখা যাইতেছে। এখন
ওই দেন দেন।
কষিয়ে আপনারা এভাবে কষাবেন ভালো করে, তো ভালো লাগবে। তারপর একটু অল্প করে একটু পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে। মশলাটা কষিয়ে নেবেন। তারপরে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে দিয়ে দিবেন এভাবে।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে তারপর নেড়ে চেড়ে দিবেন ভালো করে। মিষ্টি কুমারটা একটু মিষ্টি কম হয়েছে, এই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আপনারা দিয়ে দেবেন, দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। তারপরে একটু নাড়াচাড়া করে দেবো, কষাইতেছি। দেখেন আপনারা কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাইতেছে। কষাইতেছে, ভালোই দেখাইতেছে। যে মিষ্টি কুমারটা কষাবার সময় একটু চিংড়ি মাছের মাথা বেটে দিলাম, আপনারা দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। এভাবে দিবেন। এখন একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে ঢেকে দেব। এই যে একটু ঢেকে দেবেন, এইভাবে কষাবেন। এই যে কষানো হয়ে গেছে। এভাবে কষাইয়ে ভালোভাবে কষাবেন। ভালোভাবে কষাইলে তরকারিটা স্বাদ লাগে ভালো। এই যে কালারটাও কত সুন্দর দেখা যাইতেছে, হয়ে গেছে। মিষ্টি কুমড়োটা ভালোভাবে কষাইয়ে নিয়ে তারপরে পানি, এই যে এইভাবে পানি দিয়ে দেবেন পরিমাণ মতো। অল্প করে দিলাম, কারণ কষাবার সাথেই ভালোই সেদ্ধ হয়ে গেছে অনেকটা, অল্প করে দিলাম। এটা দোভাজি করব, এই জন্য যে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি আপনারাও দিবেন, তো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, কালারটাও ভালো আসে। এই যে দেখেন বলকে এসে পড়েছে, গরম পানি দিচ্ছি এই জন্য তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ কালারটা তো অনেক সুন্দর আসছে, দেখেন আপনারা।
সাথে সাথে বলক এসে পড়েছে, বলক আসার সাথে সাথে কালারও চলে এসেছে। বাহ, কত সুন্দর দেখাচ্ছে দেখেন তো। এই যে আমাদের মিষ্টি কুমার তরকারিটা হয়ে আসছে দেখেন, একটু পরেই উঠাবো। কত সুন্দর দেখাইতেছে। হ্যালো বন্ধুরা, আমাদের রান্না শেষ হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হয়েছে নি?